আঙ্কেল, তোমার নাম কি?
আমার নাম জুবায়ের হোসেন।
আর তোমার নাম কি?
জাকারিয়া হোসেন।
জাকারিয়া হোসেন। তোমরা দুইজন কি একে অপরের কে?
আমরা দুজন ভাই।
তোমরা দুইজন ভাই। হ্যাঁ, তোমার আব্বু কি করে?
আমার আব্বু কাম করে।
হুম, তোমার বয়স কত?
আমার বয়স দশ।
তোমার বয়স কত?
এক।
এক না, তোমার বয়স কত? এর বয়স কত?
পাঁচ।
পাঁচ। তোমাদের কি আম্মু নাই?
জি না।
আম্মু আম্মু কোথায় গেছে?
জিনা।
আম্মু আমাদের ছাড় ইয়া ছেড়ে গেছে গা।
দাকোপা।
মানে অন্য জায়গায় চলে গেছে।
জি।
কয়দিন হলো গেছে যে তোমার আম্মু?
পাঁচ মাস হয়েছে।
পাঁচ মাসের মতো হয়েছে না? তোমাদের দুইজন মানে তোমরা ভাই বোন, ভাই দুইজন, দুইজনকে রাখি আরে তোমার আম্মু অন্য জায়গায় চলে গেছে।
হ্যাঁ।
কিন্তু ওই জায়গায় কি যায় বিয়ে বসছে নাকি?
না।
কোথায় গেছে তাহলে?
গার্মেন্টসে গেছে গা।
গেছে গা। তোমাদের খোঁজ খবর নেয় না?
না।
তোমার আব্বুর সাথে যোগাযোগ হয় না? তোমাদের আব্বুর সাথে যোগাযোগ হয় না?
উহুম,
তোমাদের সাথে কথা হয় না?
না।
মানে আজকে গেছে পাঁচ মাস হয়ে গেছে, কিন্তু তোমার আব্বুর সাথেও যোগাযোগ হয় না, তোমাদের সাথেও যোগাযোগ হয় না, কারোর সাথে যোগাযোগ হয় না।
না।
তোমার আব্বু কি বিয়ে করছে?
না।
বিয়েও করে নাই। তো তোমার আম্মু কি আসবে না কি আসবে না এরকম কিছু বলে নাই?
আম্মু আসবে, কিন্তু টাকা দিয়ে দিছে যে এখন আর আসবে না।
মানে তোমার আব্বু তোমার আম্মুরে টাকা দিয়ে বিদায় করে দিছে, এই জন্য আর আসবে না।
হুম। না।
আম্মুর জন্য কষ্ট হয়?
না।
আম্মুর জন্য কষ্ট হয় না?
না, যে মা ফালাই থিয়া যায় সে মার কি আর কষ্ট হবো?
তোমার কষ্ট হয়? আম্মুর জন্য কষ্ট হয় না? তোমারও কষ্ট হয় না?
না।
তুমি একটা কথা ঠিক বলছো যে মা রাখি চলে যায়, ফালাই চলে যায়, ওই মার জন্য কষ্ট না হওয়াই ঠিক না।
জি।
এখন তোমার আব্বু তোমারে তোমাদের আদর করে?
জি।
এখন তো আব্বু রাখতেছে নাকি? তোমরা দুজন তো আব্বুর কাছে আছো।
হুম।
আসলে এটা কষ্টের, আপনারা সবাই জানেন পৃথিবীতে আসলে দুইটা বাচ্চা রাখি তার মানে এই দুইটা বাচ্চাকে রাখি আরে তার মা চলে গেছে, যে এখানে হোক চলে গেছে, গার্মেন্টসে হোক বা অন্য কারোর সাথে হোক চলে গেছে। কিন্তু আসলে দেখেন দুইটা ছেলে, এই একটা ছেলে এই একটা ছেলে, এদের বাড়ি হচ্ছে খাগড়াছড়ি জেলার বুয়াছড়িতে, খাগড়াছড়ির সদরে আর কি, বুয়াছড়ি একটা এলাকা আছে এখানে। তো এই দুইটা ছেলেকে দেখলে আসলে খুবই খারাপ লাগে। দেখেন এই বয়সে মানে মাকে, মা থাকিও নাই, এক কথা কি মানে মা বাঁচি আছে কিন্তু তাদের কাছে নাই, তারা মায়ের আদর যত্ন পাইতেছে না, মা তাদের সেবা করতেছে না, মাকে তারা দেখতেছে না। তো আল্লাহর কাছে শুধু এটাই চাই, পৃথিবীতে এরকম মাদের তুমি মানে ওই মানুষকে তুমি এরকম সন্তান দান করিও না যারা ছেলে সন্তানের মর্ম বুঝে না। যারা ছেলে সন্তানের মর্ম বুঝে না তাদেরকে তুমি ছেলে সন্তান দান করিও না আল্লাহ, এটাই চাই। কারণ প্রতিটি মানুষের বাঁচার অধিকার আছে, মা বাবার আদর যত্ন পাওয়ার প্রতিটি বাচ্চার অধিকার আছে। তো সবাই এই দুইটা বাচ্চার জন্য দোয়া করবেন। আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, সবসময় দুইটা বাচ্চার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।